হ্যালো বন্ধুরা, জানো আজকে কতদিন পর যে আমি কিচেনে এসেছি, মানে কি আর বলবো, মনেও নেই ঠিক করে। সত্যি কথা বলতে আমি বেশ কিছুদিন হলো রান্নাবান্না ছেড়েই দিয়েছি, কারণ কি আমার শরীরটা এতটাই খারাপ, আমি বেশিক্ষণ দাঁড়াতে পারি না, আমার কষ্ট হয়। আর আমার হাজব্যান্ড ওই রান্নাবান্না সব করে, আমার দেওর সমস্ত কাটাকুটো করে দেয়। বলতে পারো আমি শুয়েই আছি, আমার শরীরটা এতটাই খারাপ, লো প্রেশার, ভীষণ পরিমাণে লো প্রেশার, একটু হিমোগ্লোবিনটাও কম শরীরে। তো যাই হোক, আজকে না বহুদিন পরে একটা রেসিপি রান্না করছি, তাই তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তেমন কিছু না, ঘরে কয়েক টুকরো পনির ছিল, যা খাওয়া দাওয়ার নমুনা এখন চলছে, বাঁচতে হবে তাই সেইটুকুনি খাওয়া দাওয়া চলছে। একবেলা পেট ভরে খেলে ওবেলা আর খেতে পারি না, কষ্ট হয়। তারপরে তো যাই হোক, সেই পনির কিছুটা পরিমাণ বেঁচেছিল, ওই 100 গ্রাম মতো পনির ছিল ঘরে, সেটা দিয়ে আর কী বানাবো, তরকারি তো খেতে মানে খাওয়াই হয়, ভাল লাগছিল না। তো আমার হাজব্যান্ডের খুব প্রিয় একটা খাবার হচ্ছে আলুর পরোটা, ভীষণ ভালোবাসে ও। আর এটা হয়তো আমি আগে বলেছি কি না আমার এই মুহূর্তে মনে পড়ছে না, সেটা হচ্ছে ও না ভাতের থেকেও লুচি, পরোটা, রুটি এগুলো পছন্দ করে, কিন্তু সেটা তো শরীরের জন্য খুব একটা ভালো না, তাই খুব একটা ওকে দেওয়া হয় না, অনেক মানে বারণ করি, খায়ও না খুব একটা, কিন্তু যে যেটা ভালোবাসে মাঝে মাঝে মনে হয় একটু করে দিই, সেই জন্যেই করা। তো আজকে ভাবলাম একটু আলু পরোটা করে দিই, তার সঙ্গে পনিরটাকে স্ম্যাশ করে নিই, তাহলে স্টাফিংটা ভালো হবে। তো সেই উদ্দেশ্যেই আজকে রান্নাঘরে আসা। দেখো একটু পেঁয়াজ কুচি, একটু মশলা, লঙ্কা আদা পেস্ট করে নিয়েছিলাম, রসুন একটু তেলে দিয়ে একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা স্ম্যাশ করা আলু আর পনিরটা দিয়ে দিলাম। দিয়ে একদম সিমে দিয়ে আস্তে আস্তে করে সামান্য একটুখানি ভাজা মশলা ছড়িয়ে স্টাফিংটা রেডি করে নেব। এর মধ্যে অনেকে অনেক কিছু দেয়, আমি যেহেতু একদম ঘরোয়াভাবে তৈরি করছি আর উইদাউট প্রিপারেশন, মানে আগে থেকেও জানতাম না কি বানাবো, মনে হলো ওকে একটু করে দিই, কারণ সে বেচারা কী আর বলবো, সে আমার যত্ন করতে করতে নিজের যত্নই ভুলে যাচ্ছে। চেহারা খুবই খারাপ হয়ে গেছে আমাদের সবার, আমার খুব একটা হয়তো চেহারা খারাপ হয়নি, ভাঙেনি, কিন্তু আমার শরীরের অন্যান্য দিক থেকে প্রবলেম হচ্ছে। আগেই বললাম এত লো প্রেশার আমি দাঁড়াতে পারি না, যেটা আমার কোনো দিন ছোটো থেকে ছিল না, আমার এখন এত লো প্রেশার। আর তো ও সারাক্ষণ রান্নাবান্না করে, নিজের কাজ করে, আর যখন পুরুষ মানুষ বুঝতেই পারো, কাজ না করলে তো আর সংসার চলবে না। তো সেই দিকে সব দিক সামলে না বেচারা, মানে মায়াও লাগে, না আছে মা না আছে বাবা, আর সে এখন তো আমার মা বাবার দায়িত্ব নিয়ে বসে আছে, কারণ একটা মায়ের মতো করে যত্ন করে, বাবার মতো করে আগলে রাখে, স্বামীর মতো করে সব সময় পাশে থাকে।
আর কি চাইতে পারি একটা মেয়ে হিসাবে বলো? তো একটু খেয়াল করি যখন ভাবি, চোখে লাগে যে এত কিছু খাওয়া দাওয়া সেরকম করে না। আর সে আবার কি একবেলা ভাত খেলেও বেলা ভাত খায় না, বাহানা করে। তাকেও তো খেতে হবে, নাহলে সেই বা বাঁচবে কী করে, চলবে কী করে? তো সেই জন্যেই আজকে ভাবছি একটু পরোটা বানিয়ে ওকে দিই, ভালোবাসে। দেখো যেমন কথা তেমন কাজ, বানিয়ে ফেললাম গরম গরম পরোটা। আর যে কোনো পরোটা বেলার সময় খুব সাবধানে বেলতে হয়, বিশেষ করে স্টাফিং পরোটা, নাহলে সাইড থেকে বেরিয়ে যায়। তো আমি আস্তে আস্তে করতে করতে সুন্দর অভ্যাস হয়ে গেছে, এখন অসুবিধা হয় না। তার সঙ্গে দিয়েছিলাম রায়তা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে, শসা দিয়ে, একটু দই দিয়ে, তার সঙ্গে সস। তো এটাই ছিল আজকের ডিনার মেনু আমাদের। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো।